আপনারা শুনছেন শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম অসাধারণ একটি ছোট গল্প দেবতা মন্দিরে যিনি থাকেন সেই দেবতার জন্ম সম্পর্কে তিনি রসে বসে গল্পটি লিখেছেন রাস্তা থেকে তিনি একটি পাথর কুড়িয়ে পেয়েছিলেন আর সেই পাথরটি পরবর্তীতে কীভাবে মন্দিরে প্রতিষ্ঠা হলো কিভাবে দেবতার প্রাণ প্রতিষ্ঠা পেল এই নিয়েই গল্প দেবতার জন্ম তাহলে চলুন আমরা শুনি শিবনাথ চক্রবর্তীর লেখা অসাধারণ মজার একটি গল্প দেবতার জন্ম বাড়ি থেকে বেরোতে প্রায়ই হোচোট খায় প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরে ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরোবার আমার তেমন কোনো তারা ছিল না অন্তত ঐরূপ তীর বেগে অকস্মাৎ ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদেও কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্যদিক থেকে মটর আসছে দেখেও আত্মসংবরণ করতে অক্ষম হল কী ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেই দিন থেকেই ভাবছি কি করা যায় আমার জীবন পথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিনই এমন রূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশ এটা জীবন সমস্যা হয়ে উঠেছে কেননা ধাবমান মটর চিরদিনই আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনিস্ত হয়ে যাক হয় ও থাকুক নয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা না সন্দেহ হলো তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা প্রাতকালে এক কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার উপর মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎপাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করেছিল তাদের সকলের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম আপনারা কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারো উৎসক্য আছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে নিতে পারে অনায়াসে নিতে পারে আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব এবং আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে এটা খুঁড়ছিলেন কেন কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ঘাড় নেড়ে বললাম না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথাই যেন ওর প্রত্যয় হল না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করল সত্যি বলছেন পাননি কোনো প্রত্যাদিষ্টত্যাদেশ কিচ্ছু নামশাই লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললুম দু কাপ চা তৈরি করতে আমার জন্যই দুকাপ পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম বলতে কি প্রায় প্রস্তরীভূত হয়ে গেছিলাম এরপর প্রায়ই বাড়ি থেকে বেরোতে এবং বেরিয়ে ফিরতে নড়িটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয়ও না যখন অন্য থাকি এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর আর নেই সে শক্তি ও লোপ পেয়েছে এখন বলা যেতে পারে আমাদের মধ্যে একরকম বৃদ্ধতা জন্মেছে এমন সময় অকস্মাৎ একদিন দেখলাম নুড়িটার কান্তে ফিরেছে ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকেলে হোসপাইপে রাস্তায় জল ছিটোয় বোঝা গেল তাদেরই কারো স্নেহদৃষ্টি ওর উপর পড়েছিল ওর চেহারা শ্রীবৃদ্ধি হয়েছে দেখে খুশি হলাম আরে মশাই ব্যাপার কি বুঝছেন হঠাৎ পিছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনই সেই অনুসন্ধিত সু ভদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই থেকে এখানে পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ টত্যাদেশ পেলেন না না তা কেন এই পথেই আমার যাতায়াত কি না ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন তার নড়িটা দেখছে আছে ঠিক কেউ নেবে না কি বলে প্রশ্নটা এইভাবে করলো যেন যে রকম দামি জিনিস পথে পড়ে আছে অমনার ভূভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্তশত্রুর দল ওটাকে আত্মসাত করবার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত ছৌ মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন ললু আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম না আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারতো সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখি নে সে একটু হেসে বলল আপনার যেমন কথা দেখেছেন এদিকে ওর পূজা অর্চনা করে গেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখিনি তো এক বেলার মধ্যেই কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তবুওর কান্তি ফিরল এবং আরেকটি সমঝদার জুটল পাথরটার সমাদরে পুলকিত হবার কথা কিন্তু লোকটিকে বেশ ঈশ্বান্বিত দেখলাম কপালকুচকে সে বলল সেই তো ভয় সেই সমজদার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্নমাত্র নেই ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলুম খুব কে ওটাকে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যকার নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হলো মনে কিন্তু কোনো সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এইরূপ অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে প্রাণে বিজায় ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল কিংবা কে জানে এসে তত্ত্ব জিজ্ঞাসুরই কর্মযোগ কিনা দিন পরে গলির মোড়ে অসত্যতলা দিয়ে আসছি ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নুড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে উপরের উদ্ধৃত গোলাকার নিটল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় বই কি নড়িটার চারিদিকে ফুল বেলপাতা আতপচালের ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব পূর্ণলোভী স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথর সঞ্চয়ের সুবর্ণ যোগরূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহাসমারোহেই ইনি এখানে বিরাজ করছেন অতঃপর এই সম্জল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নড়িটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরব সে তো আমারই গৌরব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায়মনে বাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেবো কি না মাঝে মাঝে ভেবেছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয় কিন্তু পাথরটার কথা ও আর পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মূর্যমান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে তো ওলায় লাভ কী মাঝে মাঝে অসত্যতলার পাশ দিয়েই বাড়ি ফিরি লক্ষ্য করি দিনের পর দিন নড়িটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তা না গেড়েছে গাজার গন্ধ এবং বোম বোম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্ণেন্দ্রের ওপরে দস্তুর মতো অত্যাচার যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতি বিলম্বেই ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রবেদী হয়ে দেখা দেবে দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো অসত্যতলার পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা দেখে যায় হ্যাঁ যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন তিলকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ফুরে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএব এর উপযুক্ত সংবর্ধনা করতে গেলে এখানে একটা মন্দির খাড়া না করলে চলে না একবার বাসনা হলো তিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাই ডেকে বলে দিই কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম আর তাছাড়া ট্রেনের বিলম্বও বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যতদূর ধারণা হয় নুড়িটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করায় তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠিত হয়েছেন এই সংবাদে সে পুলকিত বা মর্মাহত হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অসত্যতলার মোড়কে আর চেনায় যায় না ছোটোখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘণ্টার আর্তনা দিয়ে কান পাতা দায় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরূহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলেবর পরিবর্তন পর্যন্ত দেখি মন্দিরের চত্বরে সেই লোকটা প্রথমত সেই আদি এবং অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন একই ব্যাপার আমি গায়ে পরি প্রশ্ন করলাম একদিন লোকটি বিনীতভাবে জবাব দেয় আগে এই দিনই শিবের শিবায়ত তা তো দেখতেই পাচ্ছি দিব্য ব্যবসা ফাঁদা হয়েছে এই জন্যেই বুঝি পাথরটার উপর অত করে নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এইটা জেনি বোধ করি অকস্মাৎ ওর উপর দারুণ রাগ হয়ে যায় ভারী রুড়ো হয়ে পড়ে কানে আঙুল দিয়ে সে বলল অমন বলবেন না পাথর কি মশায় শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে তিলকেশ্বর শিব এই বলে সে সেই পাথরটার দিকে নমস্কার জানালো আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয়ে বলে ওরাই তো বলে তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুঁড়ে যাও টিউব কলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে কতদূর শেকর নেমেছে খুঁড়ে দেখোই না কেন একদিন জীব কেটে লোকটা বলল ওই সব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কি রকম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিচ্ছু হচ্ছে না এ বলো কি মহামারী নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কী রকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে দেবার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়া এ পর্যন্ত কারও হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকেও নিইনি কেবল বাবার চন্নামিত্য খেয়েছি এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেব তার চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা তিলকনাথের মহিমা তখন মাথায় উঠেছে আমি এখন চললু আমাকে এক্ষুনি টিকে নিতে হবে আরেকদিন এসে গল্প করব। বলে আর মুহূর্তমাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে সে বললে আরে কোথায় চলছ এমন হন্যে হয়ে টিকে নিতে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিসু হয় না তুমি বরং ভেরিওলিয়াম দুশো এক ডোজ খাও কি কিং কোম্পানি থেকে যদি টিকে থাক পরের হপ্তায় আরেক ডোজ তারপরে আরেক ব্যাস নিশ্চিন্দি টিকে ফেল করেছে আকচার দেখা যায় কিন্তু ভেরিওলিয়াম নেভার বলে কি জানতাম না তো জানবে কোথেকে কেবল ফোরাফোরেই এই তো জেনেছ অন্য কিছুতে কি আর তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস ধরেছি আমি জানি বেশ তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলিয়াম গলদকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এরপরেই পথ দিয়ে উপরি উপরি কয়েকটা সবযাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগে মরেছে কি সর্বনাশ ভাবতেও গা শিউড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বীজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে ভেরিওলিয়াম রক্তে পৌঁছাতে না পৌঁছাতেই এতক্ষণে এই সব মারাত্মক রোগানুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই বিপদসঙ্কল বাতাসের নিঃশ্বাস নিতেও যেন কষ্ট হচ্ছে এরপরে অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীরপত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোন এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছি কবিরাজি বা বাকি থাকে কেন যে উপায়ই হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুম ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাড়ছেন কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন ওই যে বাটা হচ্ছে কন্টিকারে শেকড় বেটে খেতে হয় ওর মতো বসন্তের অভ্যর্থ প্রতিষেধক আর কিছু নেই মশাই ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে একটা রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা কেমন যেন ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হবার আগে এই রকম হয় নাকি বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাব না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধহয় হবে বসন্ত বালাই শাট বলতে নেই তা কেন হতে যাবে এই হর্তুকির টুকরোটা হাতে বাদ দি কি আমি সেই তিরিশ বছর বাদছি এই হাতে কত বসন্ত রোগী না ঘাঁটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই জোরেই কোনো দিন হাম পর্যন্ত হয়নি নে ধর এটা তুই বাঁধ দি মা তার হাতের তাগাটা খুলে দিলে। তিরিশ বছরে একবারও হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণে বলো নি কেন কিন্তু এই একটুকরোই কি হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছি আমাকে আস্ত একটা হর্তুকি দাও যদি তাতে আটকায় হর্তুকি তো বাদলো কিন্তু বিকেলের দিকে শরীরটা বেশ ম্যাচ ম্যাশ করতে লাগলো নিজেকে রীতিমতো জর্জরিত মনে হলো আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দু একটা ফুসকুড়ির মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর বাচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার অনুগ্রহ নয় ব্রণ এ আমি বললাম ওহ ব্রণ নয় নিতান্ত মার অনুগ্রহ মা বললেন অলক্ষণের কথা মুখে আনিস তো ও কিছু না সমস্ত দিন ঘরে বসে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আয়কে এই রকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি কারুর বেড়াতে ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদে আছে আমিও তাই খাবো না কি হয়তো বা চরণামৃতের ধ্বংসী কোনো ক্ষমতা আছে নেই যে তা কে বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা সেফ অ্যাক্সিডেন্ট কলকাতার সব বাড়িতেই কিছু না কিছু অসুখ হচ্ছে না তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় মারিরও যেখানে মার সেই মনের জোরই ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই যৎসামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাব কোথায় এইসব যা তা না করে সকালে টিকে নেওয়াই আমার উচিত ছিল হয়তো তাতে আটকাতো এক্ষুনি কি টিকেটা নিয়ে ফেলবো না কি টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যার মেডিকেল কলেজের দিকে বেরিয়ে পড়ি টিকে নিয়ে অসত্যতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে সে সত্যিই এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কিন্তু কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব শেক্সপিয়ারের সেই কথাটা সেই স্বর্গমর্ত হাসিও একাকার করা বাণী না একেবারে ফেলনা নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্র লোক এবং তার বাইরেও বহুদা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই বা আমি জানি কটা ব্যাপারই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন শেষে সেই অজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারীকে নতমুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে তিলকনাথের উদ্দেশ্যে মনে মনে দ্বন্দ্ববধ জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মরতা মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে যাত্রায় খানিক দূরে এগিয়ে এসে ফিরলাম আবার না দেবতাকে ফাঁকি দেয়া কিছু নয় মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা তিলোকনাথ রক্ষা করো বাবা বোম বোম উঠে দাঁড়িয়ে চারিদিকে দেখলাম কেউ দেখে ফেলেনি তো